আমি খুব অল্প সময়ের জন্য আজকে বাগানে আসছি, খুব জরুরি একটা কাজ ছিল আমার, মানে খুবই লিমিটেড একটা টাইমের জন্য আসছি। তো এখানে এসে আমরা যা দেখতে পাইছি সেটা হচ্ছে ম্যাও ম্যাও করতেছে, ম্যাও, এটা একটা বিড়াল। আমার কাঠ গোলাপ গাছে অনেকগুলো কলি দেখতে পাইতেছি, এই যে হ্যাঁ ম্যাও ম্যাও। এখানে একটা জবা, এটা শুকায় গেছে, এর মধ্যে তো পাতাই নাই। এই কি অবস্থা, কেমন আছো? আমি ভালো নাই। আমি এই বাগানে আসলাম, আসার পরে কি সুন্দর, এটা অনেক সুন্দর। আমি তো ভাবছিলাম আমার এই চায়না ল্যান্টার্ন গাছটাকে মনে হয় বাঁচাইতেই পারবো না, তো সে বেঁচে গেছে আলহামদুলিল্লাহ, এবং ফুলও আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল আসছে। এটা এমন করতেছে কে? কি সুন্দর। তো এরপরে আমরা দেখতে পাইতেছি এখানে গোলাপ আসছে, এই যে সুন্দর, এই যে কত সুন্দর গোলাপ আসছে। সবগুলো গোলাপ গাছেই ফুল আসছে সুন্দর। শীত তো এখন ফুল আসবে। এরপরে আমরা দেখতে পাইতেছি এখানে আহ একটা জবা আছে। আমি না বাইরের কাঞ্চন গাছে হচ্ছে কাঞ্চন ফুল দেখতে পাইছি, আমার লাইফে ফার্স্ট টাইম কাঞ্চন ফুল আমি দেখছি। এটা আমার কাছে খবর নাই কাঞ্চন ফুলের। আর এখানে বাসন্তী ফুল আছে সুন্দর, খুবই সুন্দর। আর সব থেকে যেটা সুন্দর জিনিস হয়েছে সেটা হচ্ছে আমার চন্দ্রপ্রভা, দেখেন ফুলে ফুলে ভরে গেছে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর লাগতেছে ওরে, ও ওয়াও, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেন নীলমণি লতা গাছের কোনো আপডেট আমি দেখতে পাচ্ছি না আপাতত। আপনারা জাস্ট আমার চন্দ্রপ্রভার সৌন্দর্য দেখেন মাশাআল্লাহ। এটাও আমি দেখাই, কি সুন্দর মাশাআল্লাহ। সব কিছুতেই ফুল আসছে দেখা যাচ্ছে, কাঞ্চনেও ফুল আসতে পারতো। বাবা দেখেন আমার কাটা মুকুট গাছটা, জাস্ট অসাম, কি সুন্দর। আর এখানে আছে আমার হলুদ রঙন, অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। সব ফুলগুলোতে ফুল চলে আসছে, গাছগুলোতে তো সুন্দর লাগতেছে। তারপরে কি আছে, কাঞ্চন গাছটা খালি বড়ই হইতেছে কিন্তু কোনো ফুল দেখতে পাই। আমি ভাবছিলাম যে আমি একটা ফুল দেখতে পাবো। ওর কি হয়েছে, ও আমার সাথে এমন ঘুরতেছে কেন, আমার ভয় লাগতেছে।
এখানে কয়টা বেগুন আছে, থাক বেগুন আর দেখলাম না। ও আমার সাথে সাথে ঘুরতেছে, আমার ভয় লাগতেছে আমার। ওহ, তো একটা কাঞ্চন গাছেও ফুল নাই। যাই হোক, এই হলো আমার ওভারঅল বাগানের আপডেট। তুই আমার পিছার, আমার ভয় লাগতেছে। কলা গাছে কোনো আপডেট নাই, জাস্ট আমার কি বলে এটাকে, এটাকে একটু দেখেন কত সুন্দর। তো এই হচ্ছে অবস্থা। এখন কয়টা বাজে? আমি এখনই বের হয়ে যাব, থাকবো না। ও যে আমার কি পরিমাণ জ্বালানটা জ্বালাইতেছে আজকে। আমি আপনাদেরকে যেটা দেখাইতে চাইতেছি, মানে আমার অনেক সাধের একটা জিনিস দেখাইতে চাইতেছি, সেটা হচ্ছে আমার কাঞ্চন গাছে কলি আসছে। এই যে এটা শারমিন আপুর কথা আমাকে বারবার মনে করাই দিতেছে কারণে অকারণে। শারমিন আপু প্লিজ আপনি আমার ভিডিওটা যদি দেখেন তাহলে জানাবেন। দেখেন কলি আসছে, আপনাকে অনেক মিস করতেছি। তো আরও অনেকগুলো কলি আসছে, ওগুলা ছোট, খুব বেশি বড় না, মানে আসতেছে কেবল। তো আশা করা যায় অনেক ফুল আসবে। আমি আজকে অনেক খুশি, অনেক।